স্মলহোল্ডার এগ্রিকালচারাল কম্পিটিটিভনেস প্রজেক্টের জাতীয় অবহিতকরণ কর্মশালা আজ রাজধানীতে অনুষ্ঠিত হয়। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের ভারপ্রাপ্ত মহাপরিচালক মোহাম্মদ তাজুল ইসলাম পাটোয়ারীর সভাপতিত্বে কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Krishi Montronaloy এর অতিরিক্ত সচিব মোহাম্মদ মাহবুবুল হক পাটোয়ারী। কর্মশালায় প্রকল্পের মূল প্রবন্ধ উপস্থাপন করেন প্রকল্প পরিচালক ডক্টর মোহাম্মদ এমদাদুল হক। জলবায়ু পরিবর্তনের অভিঘাতের ঝুঁকি প্রবণ তিন ধরনের হটস্পট এলাকা তথা সমুদ্র উপকূল, নদী ভাঙন ও চরাঞ্চল এবং খরা প্রবণ এলাকায় বিশটি জেলার ছয় লাখ সত্তর হাজার কৃষকের আয় বৃদ্ধি ও জীবনযাত্রার মান উন্নয়নের লক্ষ্যে এই প্রকল্প বাস্তবায়িত হচ্ছে। কর্মশালায় কৃষি বিপণন অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ মাসুদ করিম, বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের মহাপরিচালক দেবাশিস সরকার, ইফাদ বাংলাদেশের কান্ট্রি ডিরেক্টর আন্ট হ্যামলিয়ার্স এবং এফ এ ওর কান্ট্রি রিপ্রেজেন্টেটিভ ডিয়াসানো ও মাঠ পর্যায়ের কৃষক প্রতিনিধিবৃন্দ উপস্থিত ছিলেন।